জানতে চাইছেন যে ফুল ঝরে যাচ্ছে, সেট হচ্ছে না। আসলে যে ফুলগুলা ঝরে যাচ্ছে ওটা হইল যে এই যে দেখেন, এটা হলো স্ত্রী ফুল। ওর নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ মোটা, এবং এটা হইলো পুরুষ ফুল। গাছটা এখনো আমরা লাগাই নাই, মাত্র ব্যাগে ব্যাগিং করছি, এরই ভিতরে ফল আসছে। আজকে খুব ইম্পর্টেন্ট দুটো কথা বলবো আনার নিয়ে। প্রথম কথা হইল যে আনারে স্ত্রী ফুল কখন আসে, দ্বিতীয়ত হইল স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চিনার উপায় এবং পরিচর্যা, কিভাবে পরিচর্যাটা করলে আমরা মোটামুটি ভালো ফল পেতে পারি। আর একটা কথা হইল আনার সেট হইতে কত সময় লাগে বা কত বয়সে ছাড়াতে আনার আসে বা আনার ফল হয় ইত্যাদি বিষয়ে আমরা আলাপ করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো প্রথমে আমি যেমন আমরা আজকে এই একটা গাছের উপর আমরা ফোকাস করলাম, এই গাছটা এটা পুনিং করে দেওয়া হয়েছে আগে, এখন এটা জোপালো হয়নি, তারপরে এই অবস্থা। এখন কথা হলো যে এই গাছটাতে গত পনেরো দিন আগেও যে পরিমাণ ফুল ছিল সেই পরিমাণ পাতাও ছিল না, এত ফুল ছিল এই গাছটার মধ্যে, কিন্তু ওই ফুলগুলো ছিল পুরুষ ফুল, বেশিরভাগই পুরুষ ফুল ছিল, ওগুলা ঝরে গেছে। আমরা যদি নিচে দেখাই তাহলেও দেখতে পারেন যে নিচের মধ্যে সব ফুল ঝরে আছে। অর্থাৎ পুরুষ ফুল কখনোই টিকবে না, পুরুষ ফুল ঝরে যাবে, কিন্তু স্ত্রী ফুল ঝরে না। সাধারণত স্ত্রী ফুল খুব একটা ঝরে না। তো ফুল ঝরে যাওয়া দেখে অনেক ভাই লিখে জানতে চাইছেন যে ফুল ঝরে যাচ্ছে, সেট হচ্ছে না। আসলে যে ফুলগুলা ঝরে যাচ্ছে ওটা হইলো পুরুষ ফুল, ওটা তো আর সেট হবে না, ওটা ঝরবেই। আর স্ত্রী ফুল থেকেই ফলটা আসবে। যেমন আমি যদি আপনাকে এখানে দেখাই, দেখুন, একটু ক্যামেরাটা জুম করো, ক্যামেরাটা জুম করে দেখো যে এই যে দেখেন, এটা হলো স্ত্রী ফুল। ওর নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ মোটা, এবং এটা হলো পুরুষ ফুল। আমি আরেকটা দেখাই, যেমন এগুলা এখানে যদি আমরা দুটো দেখাই, দুটোই কিন্তু স্ত্রী ফুল। তারপরে এটা স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, পক্ষান্তরে এই যে পুরুষ ফুল। দেখুন পুরুষ ফুলের অবস্থা কেমন। এই আমি পাশাপাশি ধরি, এই যে পুরুষ ফুলটা, তার নিচের অংশ দেখেন আর স্ত্রী ফুলটার নিচের অংশ দেখেন, একটু কম্পেয়ার করান, এই দেখেন অনেক ডিফারেন্স। পুরুষ ফুলের নিচের অংশ থাকে চিকন আর স্ত্রী ফুলের নিচের অংশ থাকে মোটা। এই থেকে আমরা পুরুষ এবং স্ত্রী বুঝতে পারি। তো যাই হোক, এখন যেটা আমি বলতে চেয়েছিলাম সেটা হলো যে গত পনেরো দিন আগেও যেখানে এই গাছটার পাতার থেকে ফুল ছিল বেশি, এখন সে ফুলগুলা ঝরে গেছে। এরপরে যে ফুলগুলো আসছে ওখান থেকে আলহামদুলিল্লাহ বেশিরভাগই স্ত্রী ফুল সেট হয়ে গেছে। আমি এখন ঠিক এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, যেমন এখানে স্ত্রী ফুল, তারপরে এই যে আনার, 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 এখানে আনার, উপরে এই উপরে আমরা ধরো এই যে উপরে যাওয়া, উপরে যা দেখেন সবই হইলো আনার। এখন আর পুরুষ ফুল খুব একটা দেখা যাচ্ছে না, অল্প কয়টা। এখন মাশাআল্লাহ সবগুলাই স্ত্রী ফুল। অর্থাৎ আপনাকে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে আনারের প্রথম ধাক্কায় যে ফুলগুলো আসবে এগুলা বেশিরভাগই থাকে পুরুষ ফুল, সেখানে এগুলা ঝরে যাবে। তখন কিন্তু আপনার নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই বা দরকার নেই। ইনশাল্লাহ পরবর্তীতে যে ফুলগুলো আসবে সেখান থেকে আপনার অনেকগুলো বেশিরভাগই হবে স্ত্রী ফুল। তো এখন এই স্ত্রী ফুল কখন আসবে এটা আসলে তেমন খুব নিশ্চিত করে বলা যায় না। সাধারণত আমরা জানি যে ছয় থেকে সাত মাস পরে আমরা যে কলমগুলা চারাগুলা লাগাই, সাধারণত ছয় থেকে সাত মাস পরে কিন্তু ফল সেট হয়, অল্প অল্প করে ফল সেট হয়। কখনো কখনো সেটা কিন্তু আবার এক বছরও লেগে যায় বা এক বছর বা দুই এক মাসও লেগে যেতে পারে ফল আসতে আসতে। ততক্ষণে কিন্তু গাছটা অনেক বেশি বড় হয় এবং হৃষ্টপুষ্ট হয়। সেটা কিন্তু পজিটিভ, এটাকে আপনি নেগেটিভ ভাবার কোনো সুযোগ নেই যে এটা দেরি হলো কেন। ওই সময় গাছ গাছ যত বেশি স্ট্রং থাকবে, বড় হবে, আর সে ফল ধারণ ক্ষমতা তত তার বেশি হবে। এই জন্য আমাদের আগে গাছকে বড় করতে হবে, আগে ফল না, আগে হলো গাছ। গাছ যেন সুস্থ থাকে, গাছ যেন বড় হয়, মোটা হয়, নিয়মিত গাছকে প্রুনিং করতে হবে, তাতে করে আমাদের কি হবে, ফল সেট হবে। এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একটা আনারের চারা, অথচ এটার মধ্যে কিন্তু একটা ফল অলরেডি সেট হয়ে গেছে। তো জুম করে দেখো, এটা কিন্তু ফল, এটা কিন্তু পুরুষ ফুল না, এটা হইল ফল। তো এই যে এটা কিন্তু একটা গুটি কলমের চারা আমার, আমি আমার বেশিরভাগ চারার মধ্যে এই কাহিনী, কোথাও কোথাও ফল সেট হয়ে যায়, কোথাও কোথাও বেশিরভাগ ফুল এসে যায়। অথচ দেখেন এই গাছটা এখনো আমরা লাগাই নাই, মাত্র ব্যাগে ব্যাগিং করছি, এর ভিতরে ফল আসছে। আবার অথচ দেখা যায় কোনো কোনো গাছ আট মাস নয় মাস লাগানোর পরে চলে যায়, গাছ বড় হয়ে যায় কিন্তু ফল আসে না। এটা টোটালি প্রাকৃতিক নিয়ম, এটাতে আপনার আমার কোনো হাত নেই। আমাদের যেটা করার দরকার সেটা হলো আমরা সুষম খাদ্য গাছে যা যা দরকার আমরা সেটা দিব ইনশাল্লাহ। এটাই হলো আমাদের। ফল কখন আসবে না আসবে, কি হবে, পুরুষ হবে না স্ত্রী হবে, এসব উপরওয়ালার ইচ্ছা, প্রাকৃতিক নিয়মে সেটা হবেই। কিন্তু আপনাকে এই ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আমি সেদিন একবার বলেছিলাম, আমি একটা অ্যাভোকাডো গাছ লাগাইছি, পাঁচ বছর সে কোনো ফুল ফল আসে নাই, এবার ফুল আসছে। আমার জায়গায় অন্য কেউ হলে কেটে ফেলতো অধৈর্য হয়ে, কিন্তু গাছপালার ব্যাপারে একটু ধৈর্য থাকার দরকার আছে। তো এইভাবে আমার এই যে এইভাবে এখান থেকে শুরু করে একেবারে আমরা যদি ওই মাথা পর্যন্ত এবং ওই দিকেও পর্যন্ত এবং ওই দিকেও পর্যন্ত যদি আমরা দেখাই, এই সবগুলা গাছেরই একই অবস্থা। প্রথমে গত কয়া দুই তিন সপ্তাহ আগে ফুলে একদম পুরা লাল ছিল, এখন ফুল কমে গেছে। এখন যেটা বাহির হইতেছে সেটা স্ত্রী ফুল, এবং এই ফুলগুলা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। কোনোটা ফুল আসি গেছে, কোনোটা ফল সেট হয়ে গেছে, কোনোটা ফুল বাইর হইতেছে, এইভাবে আগামী শীতের আগ পর্যন্ত এইভাবে চলতেই থাকবে। তো যাই হোক, আজকে আনারের অনেকগুলি প্রশ্ন আসছে যে ভাই ফল ফুল ঝরে যাচ্ছে হ্যান ত্যান অনেক কথাবার্তা, তো এটা এই জন্যে আজকে ভিডিওটা করা। এই এখানে ধরো তো একটু, এই গাছটার মধ্যে দেখো, এই মাথার মধ্যে যতগুলি দেখেন বেশিরভাগ হলো ফুল, ফল, বেশিরভাগই ফল সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ফল সেট হওয়া, ওই যে ফল সেট হয়ে রয়েছে, এই ফল সেট হয়ে রয়েছে, এগুলা ফল সেট হয়েছে। কিন্তু এর আগে আসিল, যেমন এখানে নিচু আছে, এর আগে আসিল সব পুরুষ ফুল। তো আমরা তো এটা জানি যে প্রথমে পুরুষ ফুল আসবে, পরে স্ত্রী ফুলের সংখ্যাটা বাড়বে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনার গাছ বেশি বেশি করে লাগাবেন। আপনার জাতটা যদি ভালো হয়, আপনার যদি সঠিক জায়গা থেকে চারা কিনে আপনি গাছ লাগান, নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। আপনার গাছে ফল ধরবেই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।